সংসার জীবনটা কি মধুর, তাই না? দেখেন, আমরা চাই সবাইকে নিয়ে একসাথে থাকবো, কিন্তু শেষ পর্যন্ত কি থাকা যায়? পরিবারে মা আর বউ কেন জানি দুইজন দুইজনকে মেনে নিতে পারে না। মাকে খুশি করাতে গেলে বউ রাগ হয়ে যায়, আবার বউকে খুশি করাতে গেলে মা রাগ হয়ে যায়। এদিকে মাঝখানে ছেলে মায়ের কাছে খারাপ আর স্বামী বউর কাছে খারাপ। এই দুইজনের টানাপোড়ায় অনেক ছেলেরা আত্মহত্যার পথ বেছে নেয়, আবার যারা বেঁচে থাকে তারা হচ্ছে একেবারে অসহায়ের মতন বেঁচে থাকে।
হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো একটা কথা আজকে তোমাদের বলতে আসলাম, যা শুনে অনেক অনেক বেশি খারাপ লাগছিল। আমার পাশেরই ছেলে আর বউ, এই দুইটা জিনিস কত আপন, তাই না? দেখেন, একজন ছেলেকে লালন পালন করে পরের ঘরে একটা মেয়ে এনে আদর সোহাগ করে ভালোবেসে ঘরে আশ্রয় দেয়, আর সেই মেয়েটা মায়ের সাথে কখনো ভালো মতন কথা বলে না, সব সময় কিছু না কিছু নিয়ে সব সময় পড়ে থাকে। আর এদিকে হচ্ছে ছেলেটার জ্বালা, কারণ বাসায় যখন আসে তখন বউ এটা উল্টা বিষয়, ওটা উল্টা বিষয়, যা আছে সব কিছু বানিয়ে চুরে ওটু আটটু বাড়িয়ে বাড়িয়ে বলতে থাকে। আর এদিকে ছেলের মাটাও অপেক্ষা করতে থাকে যে আসুক ছেলেটা, কিছু না কিছু বলবো, যেহেতু বৌমা এরকম খারাপ ব্যবহার করছে। দিন যত যায় ততই তাদের বাড়তেই থাকে তাদের ভেজাল আর কি, কারণ কেউ কাউকে মেনে নিতে চায় না। এভাবে থাকলে তো আর হয় না। তো বিশেষ করে এই ক্ষেত্রটা বেশি হয় যারা প্রবাসে থাকে এইসব ভাইদের, কারণ ওরা হচ্ছে প্রবাসে থাকে, বউ, মা, বাবা, বাচ্চা সবার দিকে চায় এক নজরে তাকাতে, কারণ সবাইকে একটু হেল্প, সাহায্য, সহযোগিতা যা আছে সবকিছু করার জন্য। কিন্তু দিন শেষে তারা কি পায় জানেন? ফ্যামিলি থেকেও কিছু পায় না, বউর কাছ থেকেও কিছু পায় না। বউকে যদি টাকা পয়সা বেশি দিয়ে দেয় তাহলে অন্যের হাত ধরে চলে যায়, আর কি, সবকিছু শূন্য হয়ে যায়। আর বাবা মাকে দিলে, আর বাবা মাকে যখন দিবেন তখন হচ্ছে ওই তো ছোট ছেলেটার এটা আছে, বড় ছেলেটার এটা আছে, ওখানে একটা জায়গা বিক্রি করছে, ওটা নিবো, এটা নিবো, ওটা নিবো, এগুলো করে ওকে সবসময় একটার পর একটা প্রেসারে রাখে। মাস শেষ না হতে হতেই তাদেরকে SMS অথবা কল দিয়ে বলে, এখনই তো টাকার কিছু দরকার ছিল, অল্প কিছু টাকা হলেই তো হতো, তোর তো মাস শেষ হয়ে গেছে, তুই কি এখনো বেতন পাসনি? দিন শেষে কিন্তু ওদের কিছুই থাকে না যারা প্রবাসে থাকে। আর এদিকে তো ফ্যামিলির টানাপোড়া আছেই, মা আর বউর মধ্যে যা সবসময় লেগে আছে, কেউ কাউকে সহ্য করতে পারে না। কিন্তু কি জানেন, বউরা মনে হয় ভাবে যে আমরা কখনো আর শাশুড়ি মা হব না, সবসময় বউ থাকবো, এই জন্য ওদের উপর এরকম মানসিক চাপ দিতে থাকে। ওরা কিন্তু জানে না যে ওদের জন্য কি অপেক্ষা করছে। ওরা যা করছে তার চেয়ে বেশি সুদে আসলে ফেরত পাবে, কারণ ওদের ভাগ্যে যে কি আছে সেটা একমাত্র আল্লাহ বলতে পারবে। কারণ কি জানেন, যে যতটুকু অন্যায় করে তার চেয়ে বেশি অন্যায়ের শাস্তি তার উপর চলে আসে। এটা বাস্তবে অনেক দেখেছি, সামনে আরো দেখবো ইনশাল্লাহ। সবসময় চেষ্টা করবেন বাবা মায়ের দায়িত্বটা নেওয়ার জন্য। আপনার মাথায় যদি এই জিনিসটা কাজ করতো যে আমি যদি আমার শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করি তাহলে আমার বাবা মায়ের সাথেও আমার ভাই বউ ভালো ব্যবহার করবে। এদিকে আবার কিছু ননদ আছে যারা হচ্ছে একেবারে ডিজিটাল, ওরা সবসময় মা বাবাকে সবসময় লাগাতেই থাকে, যা নিয়ে যা বউ, শাশুড়ি, শ্বশুর সবার সাথে লেগেই থাকে। নিজে যতটুকু করবেন দেখবেন লাভে সুদে আসলে সবকিছু ফেরত পাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আমার আব্বুটার জন্য দোয়া করবো। আমার আব্বুর আজকে আবার একটা অপারেশন ছিল।
আমরা সকাল সকালই হসপিটালে চলে আসি, এসে আব্বু সবকিছু গুছিয়ে গেছে, এই তো অপারেশন থিয়েটারে ঢুকিয়ে দেওয়া হয়। তো সবাই একটু দোয়া করবেন। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।